উপকার করলে সম্মান, কৃতজ্ঞতা, মানসিক শান্তি এবং সৌভাগ্য পাওয়া যায়। এছাড়া কিছু ক্ষেত্রে উপকার করলে নেতিবাচক অভিজ্ঞতাও হতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা, কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করব। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবে, যদি একটু বেশি ভালো লাগে একটা ছোট্ট লাভ রিয়াক্ট দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো যেটা বলছিলাম, উপকার করলে সম্মান, কৃতজ্ঞতা, মানসিক শান্তি এবং সৌভাগ্য পাওয়া যায়। এছাড়া কিছু ক্ষেত্রে উপকার করলে নেতিবাচক অভিজ্ঞতাও হতে পারে। তবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা যায় যে অন্যের উপকার করলে সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভ করা যায় এবং এটি মন্দ মৃত্যু থেকে সুরক্ষা দেয়। উপকার করলে কি কি পাওয়া যায় আজকে তার সেই কথাগুলো জেনে নিয়ে চলেন। সম্মান এবং কৃতজ্ঞতা। মানুষ আপনাকে সম্মান করবে এবং আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে যদি আপনি সঠিকভাবে উপকার করতে পারেন। মানসিক শান্তি। অন্যের উপকার করতে পারা এক ধরনের মানসিক শান্তি এনে দেয়, যা নিশ্চিন্তে নির্ভাবনায় জীবন পার করা যায়। সৌভাগ্য। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যারা মানুষের উপকার করে তারা সৌভাগ্যবান হয় এবং তাদের জীবন উন্নত হয়, কেননা মানুষকে উপকার করতে পারাও এক ধরনের সৌভাগ্যের বিষয়। সৎ কাজের প্রতিদান। যারা সৎ কাজ করেন তারা মন্দ মৃত্যু থেকে সুরক্ষা পান। আত্মিক সন্তুষ্টি। অন্যের মুখে হাসি ফোটাতে পারা এক বিশেষ ধরনের আনন্দ দেয়। উপকার করলে যা হতে পারে। কৃতজ্ঞহীনতা। কখনো কখনো মানুষকে উপকার করলে উপকার ভুলে যেতে পারে এবং এর প্রতিদান হিসাবে নেতিবাচক আচরণ করতে পারে। অপপ্রচারের শিকার হওয়া। কিছু ক্ষেত্রে যারা উপকার করে তাদের নিয়ে ভুল কথা বা অপপ্রচার করা হতে পারে। প্রতারিত হওয়া। অনেক সময় উপকার করতে গিয়ে মানুষ প্রতারিত হতে পারে। তবে মনে রাখা জরুরি, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলাম ধর্মে অন্যের উপকার করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এটি আল্লাহর সন্তুষ্টি লাভের একটি উপায়। ভালো কাজের উদ্দেশ্য। ভালো কাজ করার সময় কোনো প্রতিদানের আশা না করে ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করা উচিত। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং নেতিবাচক অভিজ্ঞতা থেকে রক্ষা করবে। সতর্কতা। সবসময় উপকার করার আগে ভালো করে বিবেচনা করা উচিত এবং যারা উপকার পাওয়ার যোগ্য তাদেরই সাহায্য করা উচিত।
মানুষের আচরণ। মানুষের আচরণ সবসময় একরকম হয় না। কিছু মানুষ উপকার করলে কৃতজ্ঞ থাকে, আবার কেউ উপকার করলে ভুলে যেতে পারে। সুতরাং উপকার করলে সাধারণত সম্মান, কৃতজ্ঞতা এবং মানসিক শান্তি পাওয়া যায়। তবে কিছু ক্ষেত্রে নেতিবাচক অভিজ্ঞতাও হতে পারে। তাই ভালো উদ্দেশ্য নিয়ে উপকার করা উচিত এবং কোনো প্রতিদানের আশা করা উচিত নয়। আপনি প্রতিদানের আশা করে যদি উপকার করেন, তাহলে সেটাও এক ধরনের বিজনেস হয়ে যায়। আপনি উপকার করবেন যে আমার উপকার করাটা আমার দায়িত্ব, আমার কর্তব্য বা আমার সামর্থ্য আছে, তাহলে আমি উপকার মানুষের করব এবং এই উপকারের কোনো প্রকার প্রতিদান আশা করব না। তো এভাবে যদি আমরা উপকার করতে পারি, তাহলে তার কাছ থেকে পাওয়ার কিছু থাকবে না। আর পাওয়ার কিছু না থাকলে বা পাওয়ার চিন্তাটা থাকবে না। পাওয়ার চিন্তাটা যখন আপনার থাকবে না, তখন আপনি তার প্রতি মানে তার সাথে সম্পর্কও নষ্ট হবে না। আর যদি আপনি পাওয়ার আশা করে উপকার করেন, তাহলে যেটা হয় যে পরবর্তীতে সেই আশানুরূপ ফলটা যদি পাওয়া না যায়, তাহলে আর তার প্রতি আর সেই ভালোবাসা, সম্মান, শ্রদ্ধাটা থাকে না। তাই উপকার করতে হবে সবসময় নিঃস্বার্থভাবে। আবার উপকার করলেই যে সবসময় ভালো হবে সেটাও নয়, সেটা তো আলোচনা করলামই যে এটার খারাপ দিকও হতে পারে। হ্যাঁ, তো খারাপ দিকগুলো যার যে ভালো সে ভালো বলবে, যে খারাপ সে আপনাকে হয়তো নিতে পারবে না, বা আপনার উপকারটা নিলেও উপকার নিয়ে যে মানুষকে যে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, সেটা করতে গেলে এক ধরনের যোগ্যতা লাগে। সেই যোগ্যতাটা হয়তো তার নেই, তাই সে আপনার উপকারের নেতিবাচক দিকটাই বেশি দেখে। তো যাই হোক, সবই জীবনের অংশ, উপকার করতেও হবে, আবার নেতিবাচক রেজাল্ট আপনি পাবেন এটাও মেনে নিতে হবে। আবার কিছু ক্ষেত্রে ভালো উপকারের প্রতিদান অবশ্যই পাওয়া যায়। ভালো কাজ করলে এই দুনিয়াতেও শান্তি পাওয়া যায়, আর পরকালে তো শান্তি পাওয়া যাবে, আমরা জানি। এই বিশ্বাস নিয়েই আমরা সবসময় চলি যে আমরা মানুষের শুধু না, জীবে দয়া করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। তো এটা আমরা ছোটোবেলা থেকেই আমাদের ভিতরে লালন করেছি, ধারণ করেছি বলতে হবে। তো অনেক কথা বললাম, অনেক কথা বলতে বলতে এখন চলে যাব সুন্দর কিছু শাড়ির প্রসঙ্গ নিয়ে। তো এই সুন্দর শাড়িগুলো কোথায় পাবেন জানেন তো? সুন্দর এই শাড়িগুলো আপনি পাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। শাড়িগুলো এতটাই সুন্দর, এতটাই চমৎকার যে আপনার মন থেকে নেতিবাচক সব প্রভাব দূর করে দিবে এবং ইতিবাচক দিকগুলোই প্রস্ফুটিত হবে। তাই সুন্দর কিছু শাড়ি পরবেন এবং আয়নার সামনে দাঁড়িয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করবেন এবং সময় সুযোগ পেলে মানুষের উপকার করবেন। আর মানুষকে কিন্তু মাঝে মাঝে গিফটও দিতে হবে। পরিচিত অপরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এদের ভিতরে যদি গিফট দেওয়ার আদান প্রদানটা না থাকে তাহলেও সম্পর্কটা অনেক সময় হালকা হয়ে যায়। আর এই গিফট আদান প্রদানের মাধ্যম হিসাবে বেছে নিতে পারেন সুন্দর কিছু হাতের কাজের শাড়ি। হাতের কাজের শাড়ি মানেই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়া। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদের কাজ হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। স্বপ্নচূড়া শাড়ি এবং ড্রেসের কালেকশন নিয়ে স্বপ্নচূড়া ইউটিউব চ্যানেল, আর সাথে আছে আমার অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। আমার পেজের প্রতিটা শাড়ি সুন্দর, যা পরলে আপনার পুরো নেতিবাচক মানসিকতা দূর করে সুন্দর একটা ইতিবাচক প্রভাব এনে দিবে। আর ইতিবাচক প্রভাব মনকে কিন্তু প্রফুল্ল করে এবং অনেক খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাখে, ভালো কাজ করতে উৎসাহিত করে। তাই অবশ্যই মানসিকতা সুন্দর হওয়ার জন্য সুন্দর একটা শাড়ি পরতে হবে। তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে আজকেই পর্যন্ত চলে যাচ্ছি। অবশ্যই সুন্দর একটা শাড়ি কিন্তু বেছে নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।